আইডিএলসি পরিবর্তনের পথে বাংলাদেশ। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটনে বাংলাদেশের হাইকমিশন স্থাপন করা হচ্ছে। এ সংক্রান্ত এক প্রস্তাব অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। ওয়েলিংটনে বাংলাদেশের হাইকমিশন স্থাপিত হলে New Zealand প্রবাসী বাংলাদেশিদের কাছে সরাসরি দূতাবাসের সব ধরনের কনস্যুলার সেবা পৌঁছানো সহজ এবং সাশ্রয়ী হবে বলে জানিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। বিস্তারিত ইফতেশামুল গনির রিপোর্টে।
পাহাড় ও সমুদ্রের মিশেলে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ দেশ New Zealand. দ্বীপ দেশটিতে বসবাস করছেন প্রায় 10,000 বাংলাদেশি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন প্রায় 1,000 বাংলাদেশি ছাত্রছাত্রী। এবার অন্তর্বর্তী সরকারের হাত ধরে নিউজিল্যান্ডের ওয়েলিংটনে স্থাপন করা হচ্ছে বাংলাদেশ হাইকমিশন। এটি স্থাপিত হলে New Zealand প্রবাসী বাঙালিদের কাছে সরাসরি দূতাবাসের সব ধরনের কনস্যুলার সেবা পৌঁছানো সহজ ও সাশ্রয়ী হবে বলে এক বিবৃতিতে জানিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। এ বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার হাসান নাসির মনে করেন, ওয়েলিংটনে বাংলাদেশ হাইকমিশন স্থাপিত হলে শিক্ষা, বাণিজ্য ও দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে।
নিউজিল্যান্ডে বসবাসকারী যারা আছে এবং ছাত্র যারা লেখাপড়া করছে তাদের স্বার্থে আমাদের ওখানে একটা এম্বাসি হওয়া দরকার। আমাদের ব্যবসায়ীদেরকে খুঁজে বের করতে হবে যে আমরা কি কি সুযোগ সেখান থেকে নিতে পারি, আমাদের কি কি পণ্য সেখানে আমরা পাঠাতে পারি।
সেই সাথে সেখানে অধ্যয়নরত শিক্ষার্থী ও প্রবাসী বাংলাদেশিদের সুযোগ সুবিধা বাড়বে বলে মত সাবেক কূটনীতিক মুন্সী ফয়েজ আহমেদের।
অস্ট্রেলিয়াতে একাধিক মিশন আছে, সেই জন্য হয়তো এটা মনে করা হয়েছে ওইখান থেকে ছিঁড়ে ফেলা যায়। হচ্ছে, কাজ চলছে, কিন্তু যদি সরাসরি New Zealand এখানে মিশন খোলে তাহলে সেটা এই কাজটি আরো সহজ হবে লোকজনের জন্য।
নিউজিল্যান্ডে বাংলাদেশি পণ্যের জন্য সম্ভাবনাময় বাজার হতে পারে বলেও মত দেন উভয় বিশেষজ্ঞ। Iftesamul Gani, RTV, Dhaka.
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।